ড্যাশবোর্ডের ফানেল থেকে এখানে ক্লিক করুন, তারপর এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করে পেজটি ওপেন করুন। যে টেক্সটটি পরিবর্তন করতে চান সেটি সিলেক্ট করে বাম পাশের সাইডবার থেকে পুরনো টেক্সটটি মুছে নতুন টেক্সটটি লিখে দিন। টেক্সট হাইলাইট করতে চাইলে এইচটিএমএল স্প্যাম ট্যাগের এই অংশে টেক্সট বসিয়ে দিলে টেক্সটটি হাইলাইট হয়ে যাবে। এভাবে আপনি ল্যান্ডিং পেজের সবগুলো টেক্সট পরিবর্তন করতে পারবেন। বাটনের টেক্সট পরিবর্তন করতে বাটনে ক্লিক করে সাইডবার থেকে টেক্সট পরিবর্তন করে দিন। পাবলিশে ক্লিক করে সেভ করুন, তারপর প্রিভিউ দেখুন। প্রিমেড টেমপ্লেট হওয়ায় আপনাদের আর কষ্ট করে বাটনকে চেকআউট ফর্মের সাথে কানেক্ট করতে হবে না। ভিডিও পরিবর্তন করতে ভিডিও সেকশনে ক্লিক করে সাইডবার থেকে ভিডিও সোর্স সিলেক্ট করুন, তারপর সোর্স লিঙ্কটি বসিয়ে দিন। ইমেজ ওভারলে থেকে আপনার ভিডিও থাম্বনেলটি আপলোড ও সিলেক্ট করুন এবং পাবলিশে ক্লিক করে সেভ করুন। প্রিভিউ দেখে নিশ্চিত হয়ে নিন যে পরিবর্তনটি সঠিক হয়েছে কিনা। আমাদের ভিডিওটি সঠিকভাবে পরিবর্তন হয়েছে। এই সেকশনের টেক্সটগুলোও পরিবর্তন করে দিন। তারপর অ্যাকর্ডিয়ন টেক্সট পরিবর্তন করতে অ্যাকর্ডিয়ন সিলেক্ট করে টাইটেল ও ডিসক্রিপশন পরিবর্তন করে দিন। এইভাবে বাকিগুলোও পরিবর্তন করে দিন। তারপর পাবলিশে ক্লিক করে সেভ করুন এবং প্রিভিউ দেখুন। গ্যালারি সেকশনের টেক্সটগুলো পরিবর্তন করার পর গ্যালারিতে ক্লিক করুন। গ্যালারিতে ইমেজ পরিবর্তন করার জন্য পুরান ইমেজ ডিলিট করে নতুন ইমেজগুলো আপলোড করুন। তারপর সব ইমেজ আপলোড হয়ে গেলে ক্রিয়েট এ গ্যালারি ও ইনসার্ট গ্যালারিতে ক্লিক করুন। পাবলিশে ক্লিক করে সেভ করুন এবং প্রিভিউ দেখুন। একইভাবে এই সেকশনের ইমেজ এবং টেক্সটগুলো পরিবর্তন করে দিন।
কাস্টমার রিভিউ সেকশনের টেক্সট পরিবর্তন করে কাস্টমার রিভিউতে ক্লিক করুন। তারপর লেফট সাইড থেকে কাস্টমার ইমেজ, রিভিউ ও তার নাম পরিবর্তন করে দিন। একইভাবে বাকিগুলো পরিবর্তন করে পাবলিশে ক্লিক করে সেভ করুন এবং প্রিভিউ দেখুন। চেকআউট ফর্মে প্রোডাক্ট অ্যাড করার জন্য ড্যাশবোর্ড থেকে প্রোডাক্টে ক্লিক করুন। তারপর অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করে প্রোডাক্ট টাইটেল, প্রাইস এবং প্রোডাক্ট ইমেজ বসিয়ে পাবলিশে ক্লিক করুন। কার্ট ফ্লোস থেকে ফানেলে ক্লিক করে প্রেগনেন্সি পিলোর ফানেল সেটিংয়ে যান। এরপর প্রোডাক্ট ট্যাবে নতুন প্রোডাক্টটি অ্যাড করে সেভ সেটিংসে ক্লিক করুন। ফানেল সেটিংয়ের সেটিংস ট্যাবে গিয়ে প্রোডাক্ট টাইটেল লিখুন এবং সেভ সেটিংসে ক্লিক করে সেভ করুন। আপনার ল্যান্ডিং পেজ ইউআরএলটি রেডি হয়ে যাবে। পেজটি রিফ্রেশ করে ল্যান্ডিং পেজটি প্রিভিউ করুন। সব কিছু ঠিকঠাক আছে কি না চেক করুন। সব কিছু ঠিক থাকলে আপনার ল্যান্ডিং পেজটি প্রোডাক্ট সেল করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত।